আমার সাংবাদিকতার ক্যারিয়ার খুবই অল্প দিনের। আজকের আগে আমি সাংবাদিক বিভুরঞ্জন সরকারকে চিনতাম না। মৃত্যুর পরে ওনার শেষ লেখা, যেটি বিডিনিউজ ছাপিয়েছে, সেটি পড়ে জীবিত অবস্থায় সাক্ষাৎ না পাওয়ার আক্ষেপ হচ্ছে। বিভুরঞ্জন সরকারই আসল সাংবাদিক, তারাই রাষ্ট্রের প্রকৃত দর্পণ। শেষ খোলা চিঠিতে গত ৫০ বছরের বাংলাদেশ কী পরিমাণ মেধাবী শুধু একটি লেখার মাধ্যমেই ৫০ বছরের রাষ্ট্রব্যবস্থাকে ফুটিয়ে তুলেছেন। আমাদের দেশের প্রধান সমস্যা হলো, আমাদের রাজনীতিবিদরা এই রাষ্ট্রকে ভালোবাসেন না, তারা জনগণকে গর্দভ প্রকৃতির মানুষ মনে করে। বাংলাদেশের রাজনীতির গত ৫০ বছরের ইতিহাস বিশ্লেষণ করলে এই উত্তরটাই পাবেন। বিভুরঞ্জন সরকারের মৃত্যু নিয়ে দেখি গর্তে থাকা লীগাররা রাজনীতি শুরু করেছে। কেউ এটিকে হত্যা বলে প্রচার করছে। এটি হত্যা, তবে শারীরিক নয়, মানসিক। এই মানুষটিকে সিস্টেমেটিক্যালিভাবেই ভেতর থেকে মেরে ফেলা হয়েছে। তবে এটি বলা পলাতক লীগারদের মানায় না। তাদের আম্মা শেখ হাসিনাও বিভুরঞ্জনের মূল্যায়ন করেননি। ওবায়দুল কাদেরকে স্ক্রিপ্ট লিখে দিত এমন একজন সাংবাদিককে আমি চিনি। মির্জা ফখরুল সাহেব কোথায় ব্রিফিং করলেই সেই মুহূর্তেই ওবায়দুল কাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাতেন এক সাংবাদিক। কখনো কখনো মির্জা ফখরুল সাহেবের কাউন্টার বক্তব্যও লিখে দিতেন তিনি। কাদের সাহেবকে দেখতাম ব্রিফিং শেষ করে সেই লেখা পড়তেন। এটি নিয়ে ওই সাংবাদিক গর্ববোধ করতেন। ওবায়দুল কাদেরের কাছ থেকে তিনি অনেক সুযোগ সুবিধা নিয়েছেন। এখনও তিনি বর্তমান সরকারের কাছের লোক। আওয়ামী লীগ সরকারের আমলে নির্যাতিত দাবি তার। এই কথাটা এ কারণে বললাম, পোল্টিবাজ, দলকানারা সবসময় ভালো থাকে। বিভুরঞ্জনরা এক বুক কষ্ট নিয়ে চলে যায়। শেষ খোলা চিঠি থেকে স্পষ্ট, আজকের পত্রিকা কর্তৃপক্ষ বিভুরঞ্জনকে অপমান করেছে, লাঞ্ছিতও করতে পারে, মানসিক টর্চার করেছে। সারা জীবন সৎ থাকা ব্যক্তিত্বের বিভুরঞ্জন সেটি মেনে নিতে পারেনি। বিভুরঞ্জনকে পত্রিকা কর্তৃপক্ষ নিজেরা চাপ দেয়নি, প্রেস উইং থেকে যে চাপ এসেছিল সেটি শুধু বিভুরঞ্জনের উপর ফরোয়ার্ড করেছে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, এটি আপনার ইতিহাস হয়ে থাকবে। আপনি প্রধান উপদেষ্টা থাকাকালীন আপনার প্রেস উইংয়ের চাপ সইতে না পেরে আত্মহত্যা করেছে এক সাংবাদিক। একজন জ্যেষ্ঠ সাংবাদিক ৪ বছর ধরে একটা পত্রিকায় চাকরি করছেন, অথচ প্রমোশন কিংবা ইনক্রিমেন্ট কোনোটাই হচ্ছে না। এটা তো কাম্য নয়। আর এর জন্য সাংবাদিক নেতাদের উচিত আজকের পত্রিকার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। বিভুরঞ্জনের পরিবারকে অন্তত এই ক্ষতিপূরণটা আদায় করে দেয়া, যা দিয়ে তার পরিবার চলতে পারে। এই লেখাটি লিখেছে কালবেলার জাফর ইকবাল।